तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे जरूर देंगे। तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे जरूर देंगे, हुजूर देंगे जरूर देंगे, हुजूर देंगे जरूर देंगे। अरे दिलों को काशा बना के मांगो, हुजूर देंगे जरूर देंगे। तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे जरूर देंगे। তাই এবার করলো কি, আল্লাহ বলেছেন শোনো, আমার কাছে মনোনীত ধর্মর নাম হলো ইসলাম। আল্লাহ বলছেন, আর মোল্লারা প্রমাণ করতে চাইছে ইসলাম ধর্ম নিকৃষ্ট ধর্ম। আচ্ছা আপনারাই বলুন, যাকে আল্লাহ বড় করেছে কোন মোল্লা কি ঘটাতে পারে? কেউ পারে না। তাই এবার করলো কি, এখন নতুন নয়, এখন ভাবছেন আপনারা সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ভাবছেন নতুন কথা ইসলামের পিছনে লেগেছে। ওরে না না না, বহু পূর্বে থেকে ইসলামের মধ্যে শত্রুতা সকলের ছিল, অ্যালার্জি সবার ছিল। বাদশাহ হারুন আল রশিদের জামানায় ওই সময় করলো কি, অল্প কিছু মুসলমানরা ইসলামের তাবলিগ করে বেড়ায়, ইসলামের প্রচার করে বেড়ায়। আমরা যেই jalsa মিলাদ করি এটা তাবলিগ হয় না, এটা হলো তালিম, বুঝলেন? এটা হচ্ছে তালিম, এটা তাবলিগ নয়, এটা মনে রাখবেন। আর এটা waz, আমরা যেটা করি হচ্ছে আওয়াজ, ওয়াজও হয় না। waz আলাদা আর আওয়াজ আলাদা। waz কঠিন জিনিস, সবার দ্বারা সম্ভব নয়। আমরা তো ওয়াজও করতে পারি না, আমরা যেটা বলি হয়তো আওয়াজটা, বুঝেছেন? কোরআন শরীফের আয়াত পড়ছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আর বেটা কারবালার জীবনই শুরু করে দিল, বুঝলেন? কারবালার জীবনই চলছে, ওদিকে গজল বলছে, মায়া মিনা কান্দে হায় রে, মায়া মিনা কান্দে হায় রে, ছেলে কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লোহিয়া। মানে কোনো লাইন নাই, বুঝেছেন? কোন দিক দিয়ে যে কোথা থেকে কোথায় যায় কোনো বোঝা মুশকিল। তো এই হচ্ছে ব্যাপার, বুঝলেন তো? তখন আমাদের আওয়াজ হচ্ছে, কিন্তু আমি দোয়া করি আমার বড় বড় ওলামায়ে কেরাম যিনারা রয়েছেন আকাবিরগণ, আল্লাহ তিনাদেরকে আবাদ রাখুক। তবে একটা কথা কি, কাউরি বিরোধিতা করি না, কেউ যদি অন্যায় করে ভুল করে, আমার কথা হচ্ছে তাকে গিয়ে বলো, তবে তো শুধরাবে। আমি যদি ভুল করি তাহলে আমাকে যদি কেউ বলে তাহলে সেটা আমার শত্রু নয়, সে আমার বন্ধু, কারণ সে আমার ভালো চায়, লোকের সামনে যেন আমি অপমান না হয় বলেই তো আমাকে সে বলবে যে ভাই তুমি এটা ভুল করছো, তুমি এটা করিও না। আর যখন আমি শত্রু যখন জানবো তখন দেখবেন যে ও আর আমাকে বলবে না, বাইরে বলে বেড়াবে।
তো বাইরে বলে বেড়ায় আমি কোনো লাভ হবে কি? এ তো সুন্নিয়াতেরই ক্ষতি হবে। আর আমাদের হচ্ছে এটাই, jalsa ময়দান তো যখন পাই না তখন নিজের নিজের ফেসবুক আর নিজের নিজের আইডি আইডি পেয়ে যে যা পারছে শুধু পোস্ট করে যাচ্ছে, কোন বক্তা কি করছে, কোন বক্তা বয়কট করছে, কোন বক্তা এই করছে, শুধু নানান ঝোলা যে যা পাচ্ছে এই ওই ব্যস্ত। পাবলিকও বিভ্রান্তি হয়ে গেল, আবে তোদেরই তো মিল নাই, ঠিক নাই, তো তোরা আমাদেরকে কি ঠিক করবি? তাই তো তোদেরই তো কথা ঠিক নাই। এরা ভাবছে হাদিস কোরআন শুধু মৌলবীদেরকে শুধু লোককে বলতে বলা হয়েছে আর নিজেদেরকে আমল করতে বলেনি। শুধু মানে মৌলবীদের কাজ হচ্ছে ভাষণ দিয়ে দেওয়া, আর পাবলিকের জন্য হাদিস, আর ওদের জন্য নয়। বুঝলেন? এগুলো ভুল। পাবলিককে ফতোয়া দিচ্ছে বিনা ওযুতে আজান দেওয়া যাবে না, আবার ওই মৌলবি তখন সুযোগ বিনা ওযুতে আজান দিয়ে দিল। পাবলিক বলছে হুজুর আপনি কেন দিচ্ছেন? বলে এক একবার যায় যাচ্ছে, অসুবিধা নাই। মানে দেখছেন ফতোয়া কোন দিকে, সব উল্টো পাল্টা। ওই বলছে গিবাত করা হারাম, আল গিবাত আশাদ্দু মিনাল জিনা, গিবত করা এত নোংরা জিনিস জেনার চাইতে খারাপ। জেনা করলে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করবেন, কিন্তু গিবত যদি করো, যার গিবত করছো সে যতক্ষণ ক্ষমা না করবে মহান আল্লাহ ক্ষমা করবে না। কিন্তু আমরা মুখে বলে দিলাম, স্টেজ থেকে নামার পরে ওই বক্তাই আবার অন্য ঝুনার গিবত করছে। তাহলে কি বোঝা গেল? শুধু কাজ আমাদের ভাষণ দেওয়া, কিন্তু নিজে কাজ করি না, এরই লেগেই তো আমাদের কাজ হয় না। বুঝলেন তো? এরই লেগে এত jalsa এত মিলাদ, কিন্তু কাজ হয় না, কারণ আমাদের মধ্যেই তো আমল নাই ভাই। তাই এবার করলো কি, আমরা আওয়াজ করি, আমরা তালিম করি, আমরা তাবলিগ করি না। ওনারা তাবলিগ করতে আছেন গায়ের মুসলমানদের কাছে, আল্লাহর দিনই তাবলিগ করাতে যাচ্ছেন, দিনই কলমা পড়াতে যাচ্ছেন। এখনো সময় বাতিল ধর্ম যারা রয়েছে, খ্রিস্টান বলুন, জৈন বলুন, সনাতন বলুন, এদের অ্যালার্জি শুরু হয়ে গেল। কি ব্যাপার রে, বাপ দাদার কাল থেকে যেই ধর্ম করে চলে আসছি, কোনোদিন কেউ মিথ্যা প্রমাণ করতে পারেনি। আর আজকে টুপিওয়ালারা, দাড়িওয়ালারা নতুন ধর্ম শুরু করেছে। এরা বলছে এক আল্লাহর ইবাদত করো। এটা কেমন করে হতে পারে? এদেরকে বয়কট করতে হবে, এদেরকে ছাঁটাই করতে হবে, এদেরকে সাবধান করতে হবে, নইলে ভবিষ্যতে অনেক খারাপ আছে। এরা জানে এমন একটা দিন আসবে সারা পৃথিবীময় ইসলামিক এবং কালমার বাণী প্রচার করে। ও আমাকে দিয়েছেন তো, বা তাহলে দেন, যত পারবে দেন, আসেন আরও নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে। আসলে ভাই আমার একটু নাজরানা দিয়েছেন, মানে আমার কাছে একটা গজল শোনার জন্য, বুঝেছেন তো? তো আমার ওই আওয়াজ তো এখন নাই ভাই যে ওই গজল বলবো, কারণ কিছু কিছু নাত আছে, ওই নাতগুলো সব সময় পড়াও যায় না, আর পড়তেও পারে না, সবার দ্বারা সম্ভবও নয়। হ্যাঁ, তো যাকে আল্লাহ যদি বলায় তো ইনশাল্লাহ বলবো, চিন্তার কোনো কারণ নেই। মন দিয়ে শুনুন একবার মহাব্বতে বলেন সুবহানাল্লাহ।
हुक्म खुदा पर हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया। এটাই নাকি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ বলবেন। वादी मक्का छोड़ दिया जी, वादी मक्का छोड़ दिया। जोर से बोलो सुभान अल्लाह। একবার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, যারা যারা হাত উঠালে সবাইকে নজরানা দিতে হবে, বুঝলেন তো? মোহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। कि हुक्म खुदा पर हुक्म खुदा पर मेरे नबी ने हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया, वादी मक्का छोड़ दिया जी, वादी मक्का छोड़ दिया। जोर से बोलो सुभान अल्लाह। हुक्म खुदा पर मेरे नबी ने हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया जी, वादी मक्का छोड़ दिया। मौला अली को मौला अली को देके अमानत घर में अकेला छोड़ दिया, घर में अकेला छोड़ दिया जी, घर में अकेला छोड़ दिया। मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह। कि अपने खुदा से मिले अकेले आगे मेरे सरकार गए, आगे मेरे सरकार गए जी, आगे मेरे सरकार गए, आगे मेरे सरकार गए। प्यारे खुदा से मिले अकेले, अपने खुदा से मिले अकेले, आगे मेरे सरकार गए, आगे मेरे सरकार गए जी, आगे मेरे सरकार गए। अपने खुदा से मिले अकेले, अपने खुदा से मिले अकेले, आगे मेरे सरकार गए जी, आगे मेरे सरकार गए। सिदरा पर हाँ सिदरा पर जिब्रील अमीन ने साथ नबी का छोड़ दिया, साथ नबी का छोड़ दिया जी, साथ नबी का छोड़ दिया। তাই বলছে শোনো গো, এরা কেমন করে বাপদাদা ধর্মকে চুনকালি মেরে নতুন ধর্ম ইসলাম প্রচার করছে, এদের সবাইকে বাধা দিতে হবে। আচ্ছা বলুন তো দেখি, আমার আল্লাহ চাই দুনিয়াতে তার যার শোহরাত বাড়াবো, হাজার মোল্লা যদি চেষ্টা করে কোনোদিন তার শোহরাত কমাতে পারে না। এরা করলো কি, ইসলাম ধর্ম প্রচার করতে আছেন আর বাতিল দলেরা এদের কিন্তু মাথা ব্যথা হয়ে গেল। কি ব্যাপার রে, এরা নতুন ধর্ম প্রচার করতে আছে। তখন খ্রিস্টান ভাইরা করলো কি, মুসলমান ধর্মের যারা আলিমরা রয়েছে, ইসলাম প্রচার যারা করে বেড়াচ্ছিল, তাদেরকে ডেকে বলছে একটু তোমরা শোনো। বলে বলেন কি বলতে আছেন? বলে তোমরা কি শুরু করেছো?
বলে কি শুরু করেছি? বলে বাপ দাদার কাল থেকে আমরা যেই ধর্ম করে আসছি, তোমরা এখন নতুন ধর্ম কেন প্রচার করছো? ও সব ফাজলামি ছেড়ে দাও। বলে আমরা নতুন ধর্ম নয়, আমরা কোনো বানানো ধর্ম নয়। আমার মহান আল্লাহ যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, ওই সৃষ্টিকর্তার ধর্ম আমরা প্রচার করে বেড়াচ্ছি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে তোমাদের ধর্ম সত্য ধর্ম, এটা কেমন করে বিশ্বাস করব? তোমাদের ধর্ম সত্য ধর্ম, এটা কেমন করে আমরা মানতে পারবো? বললে শোনো, আমাদের ধর্ম সত্য ধর্ম, এটা কোনো মোল্লার বাণী নয়, মহান আল্লাহর বাণী। সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম সত্য, এটা কার বাণী? আল্লাহর বাণী। বললে ঠিক আছে, কি প্রমাণ আছে তোমাদের কাছে? বলে আমাদের কাছে প্রমাণ আছে খোদার আল কোরআন। বলে তাই না কি? বললে হ্যাঁ। ওই কোরআনকে যদি ফেলে দিই তুমি কি দেখাবে? বললে শোনো, কোরআন এমনই একটা জিনিস, পৃথিবীর বুকে সব ধ্বংস হবে, খোদার কালাম ধ্বংস হবে না। জেনে রাখো, খোদার কালামে বলা হয়েছে। বলে তোমার কালাম মানবো না, তোমার কোরআন শরীফ মানবো না, ওই কোরআন তো মুসলমানদের জন্যে। বললে শোনো, এই কোরআন হেদায়াতের জন্যে নাজিল হয়েছে, শুধু মুসলমানদের জন্যে নয়, টুপিওয়ালাদের জন্যে নয়, প্রত্যেক নাস সকল মানুষ যত সৃষ্টি রয়েছে সকলের জন্য হেদায়াতের বাণী হয়ে কোরআন নাজিল হয়েছে। বলে মানব না। বলে ঠিক আছে, মানতে হবে না, কিন্তু জেনে রাখো পৃথিবীর যত ধর্ম রয়েছে, তোমাদের সামবেদ উঠাও আর ঋগ্বেদ উঠাও, যজুর্বেদ উঠাও আর অথর্ববেদ উঠাও, প্রত্যেকটা জায়গায় দেখবি আমার ইসলামের কথা বলা হয়েছে। বলে কেমন করে? বলে এরই জন্যে জেনে রাখো, ইসলাম এমনই একটা ধর্ম যে ইসলামের কথা সব জায়গায় বলা রয়েছে, কিন্তু নাম পরিবর্তন করা আছে। বলে কেমন করে? জেনে রাখো, ওঙ্কারা করুলামা চন্দ্রিমা কণ্ঠকারিয়াকা। জেনে রাখো, ওই যে মহান পৃথিবীর বুকে মহান মানব আবির্ভাব হবে, উনার কাজ হবে, শোনো, উনি যেই ধর্ম তোমাদেরকে প্রচার করবে সেটাই হলো সর্বশক্তিমান ধর্ম। উনি হচ্ছেন সত্যমেব জয়তে, উনি হলেন সত্যবান মহান নবী। জেনে রাখো, তোমাদেরকে যেই ধর্ম প্রচার করবে সেই ধর্ম যদি মানতে পারো তাহলে তোমরা লাভবান হবে। এদিকে সনাতন ভাইরা, অন্য ভাইরা করলো কি, এরা মেনে নিল হয়তো এই ধর্ম আমাদের যেই মহামানবরা এনেছেন ওই ধর্মের কথা বলা হয়েছে, এটা ভুল ধারণা। ভালো করে পড়ে দেখো, ওঙ্কারা চন্দ্রিমা কুণ্ঠকারিয়াকা, ওই যে মহামানব পৃথিবীর বুকে আগমন হবে, কার কথা বলছি মন দিয়ে শোনো। দুনিয়াতে আসার পরে আসমানের চন্দ্রকে আঙুলের ইশারাতে যিনি দু টুকরা করে দিবে উনি হচ্ছেন মহান নবী। আর উনি যেই ধর্ম প্রচার করবে সেটাই সর্বশক্ত ধর্ম হবে। ওই ধর্ম যদি তোমরা মানতে পারো এখানেও কামিয়াব হবে, ওখানেও লাভবান হবে। একবার কি সুবহানাল্লাহ হবে? হ্যাঁ, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন। বললে আমাদের কাছে আসেন, তখন বাতিল লোকেরা বলছে ও সব মানবো না, তোমাদের যদি ধর্ম সত্য হলো তোমাদেরকে প্রশ্ন করব, তোমাদেরকে উত্তর দিতে হবে, আর যদি উত্তর দিতে না পারো তাহলে তোমাদেরকে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে। মারাত্মক কথা, বহুত পুরাতন কথা আমি বলেছিলাম, আজকে আপনাদেরকে বলছি বহুদিন পরে। কি বলছে দেখুন, আলেমদেরকে বলছে এখানে হিন্দু, খ্রিস্টান, জৈন, সনাতন, বৌদ্ধ, গৌতম যত ধর্ম সব একদিকে হয়ে গেছে, মুসলমানরা অল্প কতকগুলো মুসলমান এরা অপর দিকে রয়ে গেছে। এরা বলছে তোমাদেরকে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তোমাদের ধর্ম গ্রহণ করে নিব, আর যদি উত্তর দিতে না পারো তাহলে বিনিময়ে তোমাদেরকে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে। বলে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, করো। কি প্রশ্ন করবে? বলে এইখানে করব না, দিন ডাকা হোক, মজলিস ডাকা হোক, সবার সামনে প্রশ্ন করব, উত্তর দিতে হবে। এখন প্রশ্ন উত্তর করলে শুধু আমরা কয়েকজন জানবো, দুনিয়ার মানুষ তো জানতে পারবে না। যাদেরকে ইসলামের বাণী প্রচার করে বেড়াও ওদের সামনে তোমাদেরকে প্রশ্ন করা হবে। বলে ঠিক আছে, করো, কোন দিন তোমরা ডাকবে? একদিন দিন ধার্য করা হলো, সময় দিয়ে দেওয়া হলো, চারিদিকে ঢাক বাজনা বাজিয়ে দিল। তখন তো মাইক্রোফোন ছিল না, ঢাক পিটিয়ে সবাইকে জানিয়ে দেওয়া হলো অমুক দিনে ওই বাদশার সরজামিনে, হারুনার রশিদের সামানায় ওই সরজামিনে করলো কি মুনাজারা হবে, ইসলামের সঙ্গে বাতিল ধর্মের মোকাবেলা হবে, কোনটা সত্য ধর্ম কোনটা মিথ্যা ধর্ম আজকে প্রমাণ হয়ে যাবে। সকলকে ঢাক বাজিয়ে যখন এলান করে দিল, এক নয় দুই নয়, বাচ্চা থেকে চাচা, ছোট থেকে বড়, কচি থেকে বুড়ো, লক্ষ লক্ষ মানুষ সেই ময়দানে হাজির হয়েছে। সবার একটাই উদ্দেশ্য, আজকে বোঝাপড়া হবে কোনটা সত্য ধর্ম কোনটা মিথ্যে ধর্ম, আজকে ফাইসালা হয়ে যাবে। এই বলে সবাই মিলে যখন ময়দানে হাজির হয়েছে, এবার করলো কি, ওই ময়দানের মাঝখানে আপনারা ক্রিকেট খেলা দেখেছেন স্টেডিয়ামে, টিভিতে দেখেছেন স্টেডিয়ামে ক্রিকেট খেলা, গোটা সাইডে শ্রোতারা থাকে আর মাঝখানে খেলোয়াড়রা ক্রিকেট খেলে। তো তেমনি চারি সাইডে লক্ষ লক্ষ লোক, সকল ধর্মের মানুষ, ছেলে মেয়ে সবাই। আর মুসলমানরা কতগুলো মুসলমান, এরা নিচে মেঝেতে বসে আছে, আর বাতিল যত পাদ্রীরা আছে এরা কিন্তু চেয়ারে বসে আছে। কেন বলুন তো? তখন ওরাই রাজা, ওরা আসনে বসে আছে, সিংহাসনে, ওদের মধ্যে সভাপতিও আছে, সব রকম স্টেজ করা হয়েছে। আর আলেমদেরকে মেঝেতে বসতে দিয়ে বলছে, এই আলেমরা, বলে কি এখনো সময় আছে, লেজ গুটিয়ে পালাও, মান সম্মান বেঁচে যাবে। আর নইলে আমরা যদি প্রশ্ন করি তো তোমাদেরকে উত্তর দিতে হবে। বলে কোনো ব্যাপার নেই, করো প্রশ্ন, কি করবে করো, কি প্রশ্ন করবে, আমাদের কাছে তো দলিল আছে। বললো শোনো, তোমরা যে আল্লাহ আল্লাহ করে বেড়াচ্ছ, ওই আল্লাহ আল্লাহ করে বেড়াচ্ছ, ওই আল্লাহ কি করতে পারে সেটা বলতে হবে। আল্লাহ কি করতে পারে সেটা বলতে হবে। নাম্বার দুই, তোমার আল্লাহর আগে কে ছিল সেটা বলতে হবে। নাম্বার থ্রি, তোমার আল্লাহ যে আছে সেটা কেমন করে বিশ্বাস করব, আল্লাহকে দেখাতে হবে। নাম্বার ফোর, তোমার আল্লাহ প্রত্যেকটা জিনিস থাকে একটা নির্দিষ্ট জায়গায়, সকলের একটা জায়গা আছে, কিন্তু তোমার আল্লাহরও তো একটা জায়গা রয়েছে, তোমার আল্লাহ কোন জায়গায় থাকে সেটা বলতে হবে। নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার প্রশ্ন, চারটে নবীর শানে একটা আল্লাহর শানে, চারটে আল্লাহর শানে একটা নবীর শানে। বলে তোমার নবী নাকি আল্লাহকে দেখে এসেছে, আল্লাহর সঙ্গে মেরাজ করতে গেছিল, কোন রাস্তা দিয়ে গিয়েছিল সেই রাস্তাটা দেখাতে হবে। বলে ঠিক আছে। পাঁচটা প্রশ্ন করা হলো। প্রশ্ন করার পরে যেমন প্রশ্ন করা, আলেমরা মাথা নত করে দিয়েছে। কারণ প্রশ্ন তো খুব সহজ, কিন্তু উত্তর কি সহজ ভাবছে? কঠিন। উত্তর আপনারা শুনতে চান? বলবো? সত্যি বলছেন তো? যদি বলেন তাহলে বলবো, নাহলে বলবো না। মানে অনেকজনের অনুরোধ ছিল, মানে বহুদিন আগে ইন্টারনেটে আমার ওয়াজ শুনেছে কিন্তু ক্লিয়ার নাই, তো আজকে আমি ক্লিয়ার করতে পারছি কি দেখি, মানে পুরোটা তেরি লেগেই পাবলিকের আর কার অনুরোধ রাখবো বলেন তো? আমাদের সমস্যা হয়ে গেছে, আমরা ভাবি বলবো এক সবার পরিস্থিতি দেখে, কিন্তু হাজার জনের হাজার রকম কমপ্লেন দেখে গোলমাল, আর ওদের মন মতন না বললে তখন সব গেল। এই হচ্ছে ব্যাপার। তো যাকগে, খুব সুন্দর কথা মন দিয়ে শুনেন, একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। জি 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 হ্যাঁ, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। এরা প্রশ্ন করলো কিন্তু আলেমরা মাথা নিচু করে দিল। অনেকক্ষণ হয়ে গেল, কি ব্যাপার রে, অনেকক্ষণ হয়ে গেল। এই মাত্র আলেমগুলো একটু আগে ফটর ফটর করছিল, যাও প্রশ্ন করবে উত্তর দিয়ে দিব, কিন্তু এতক্ষণ হয়ে যাচ্ছে আলেমরা মাথা কেন নত করে আছে, মাথা উঠাচ্ছে না কেন? কিছু কিছু প্রশ্ন আছে বাবা যার উত্তর দেওয়া খুবই মুশকিল। বাংলাদেশে একজন প্রশ্ন করছে মৌলবীকে, বলে হুজুর, বলে কি, বলে আচ্ছা বলেন তো আল্লাহ এখন কি করতে বলছে? তোকে এক খিল, বলে আল্লাহ তো কিলাতে বলছে। যেমন প্রশ্ন সেমনি উত্তর।
বুঝেছেন? একটা চেরাগ জ্বলছিল, তো চেরাগটাকে ফু দিয়ে নিভিয়ে দিল, মানে কারেন্ট চলে এসছে বলে চেরাগটাকে নিভিয়ে দিল। তো ও তখন বলছে কি জানেন, হুজুর এখনই তো চেরাগটা আলা জ্বলছিল চেরাগে, আপনি তো নিভিয়ে দিলেন, তা আলাটা গেল কোথায়? ও মৌলবিও সেরকম, ওর গালে এক চড় বলে দেখছিস না ভাই জোনাকির পাছা, বলে ওই জন্য সালা জোনাকি পিট পিট করে জ্বলছে, মানে এই আলা ওখানে ট্রান্সফার হয়েছে, বুঝলেন তো? তো যেমন প্রশ্ন ওরকম কিছু কিছু উত্তর আছে, সেরকম লোক যদি থাকে ওরকম উত্তর দেয়, বুঝেছেন তো? এবার করছে কি, আমাদেরকে এখন নানান জনা নানান রকম লোকে প্রশ্ন করে, কিন্তু আমরা কি উত্তর দিব? শুনেন, প্রত্যেকের দ্বারা দিনের খিদমত আছে। আমার যতটুকু বিদ্যা, আমি আমার বিদ্যা অনুযায়ী দিনের খিদমত করি। হ্যাঁ, বড় বড় ওলমাদের কেরামের যতটা বিদ্যা রয়েছে উনি ওনার বিদ্যা অনুযায়ী দিনের খিদমত করে, কিন্তু সকলের প্রয়োজন আছে। কেন বলুন তো? অনেক বাতিল গ্রাম আছে যেই জায়গায় আমাদের মুফতি সাহেবরা পৌঁছাতে পারবেন না, কিন্তু সেই জায়গায় আমি পৌঁছে যাই। তো আমি যে যাচ্ছি, আমি যাওয়ার পরে ওই জায়গাতে আবার আমার বড় মুফতি সাহেবদেরকে নিয়ে যাচ্ছি, তাহলে বলুন এটাও একটা দিনের খিদমত হলো না? আমার ওসিলাতে কৌরির তো ক্ষমতা হতো না ওই গ্রামে যাওয়ার, ওই বাতিলদের গ্রামে যাওয়ার তো ক্ষমতা ছিল না। আমি গিয়েছিলাম বলে ওরা আমার অসিলাতে তখন বলছে হুজুর তাহলে আপনি একটা বক্তা ঠিক করে দেন আপনাদের সুন্নি মৌলবীকে, ভালো আলিম দেখে। তখন আমি তখন ইনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে প্রত্যেকের দ্বারা দিনের খিদমত আছে, বুঝলেন তো? সকলের দরকার রয়েছে। হ্যাঁ, কেউ ছোট কেউ বড়, কারোর সবারই ইলমেরও ব্যাপার নয়। তবে আমার দ্বারা যেই কাজ হবে সেটা অন্য জনের কাজ দ্বারা হবে না। জানেন ভাই, সেদিন মুফতি জুবাইর সাহেবকে আমাদের আমাদের মুফতি জুবাইর সাহেবকে একটা ছেলে কুড়ি টাকা দিয়ে বলছে হুজুর একটা গজাল বলে দিতে হয়েছে। বলছে একটা গজাল বলেন হুজুর। বলে বলছে বাবু আমি গজাল বলি না। বলছে না হুজুর আমার খুব শখ আপনার মুখে গজাল শোনার। কুড়িটা টাকা দিয়ে বলছে একটা গজাল বলেন। বলছে শোনো, গজাল শোনার জন্য আমার জাকির আছে, আরও আছে, সবাই শুনে নেবে। আমি তোমাকে পয়সা যখন দিলে তো তোমাকে দুটো ফতুয়া শোনাচ্ছি, মশলা শোনাচ্ছি। বলছে না আমি গজাল শুনবো। তো মুফতি সাহেব বলছে আমি যদি গজাল শুরু করি যত লোক আছে সব বাড়িয়ে ষাট হয়ে যাবে, বুঝলেন তো? তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো যার দ্বারা যেটা কাজ, সকলকে আল্লাহ এক একজনকে এক একটা হুনার দিয়েছেন, তো বুঝেছেন? তো এই হচ্ছে ব্যাপার। তো সবার দ্বারা সব জিনিস হয় না, যেটা আমার দ্বারা হবে সেটা আপনার দ্বারা হবে না, যেটা আপনার দ্বারা হবে সেটা আমার দ্বারা হবে না। আর আমি সাবধানে খুব কথা বলি, কেন জানেন তো? সোশ্যাল মিডিয়ার যুগ, আর আমি এরই জন্যে সাবধানে কথা বলি, কারণ আমার দ্বারা যদি কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে যায় ভরাম করে, তখন এটা বদনামটা আমার হবে না একার। তখন আমার সুন্নি আলিমদেরকে ওনাদেরকে বলবে যে আপনাদেরই তো ছেলে জাকির এখানে এই কথা বলেছে, তখন গোলমাল আমার কারণে সকল সুন্নির বদনাম হবে। এর জন্যেই অনেক চেষ্টা করি যে একটু বেঁচে চলার, কথা বলার, কিন্তু ছোটোখাটো বিদ্যা হলে যা হয়, অল্প মানুষে কি আর বলবো, বুঝেছেন? হ্যাঁ, অতটা তো আমরা শিক্ষিত নই, তবে আল্লাহ যতটুকু দিয়েছেন ওইটুকুই চেষ্টা করি। কদিনকার দুনিয়া জানি না, এই বক্তব্য দিতে দিতে কবে যে পটল তুলে দিব কোনো গ্যারেন্টি নেই। তবে দোয়া করবেন আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখে যেন ইমানি হালাতে বাঁচিয়ে রাখে, বলেন আল্লাহুম্মা আমিন।
জি মাশাআল্লাহ। তবে কথাটা হচ্ছে কি, এ হচ্ছে ব্যাপার, কিছু কিছু মানুষ প্রশ্ন করে, অনেক রকম প্রশ্ন, বিভিন্ন রকম। এই যে সোশ্যাল মিডিয়ার যুগ আজকাল এসে নানান ঝোনা নানান রকম প্রশ্ন করে বসে, ওই রকম প্রশ্ন করতে আছে। কি প্রশ্ন করছে, এক্ষণ হয়ে গেল, অনেকক্ষণ হয়ে গেছে, এরা প্রশ্নের উত্তর দিতে পারছে না। আলেমরা মাথা নত করে কাঁদছে, ও গো রব্বুল আলামিন, এই প্রশ্নের উত্তর দিব কেমন করে? তুমি তো কোরআনে বলেছো লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমি পরীক্ষা করে দেখব তুমি আমাকে ভালোবাসো না তোমার সন্তানকে বেশি ভালোবাসো, তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার সংসারকে বেশি ভালোবাসো, আমাকে বেশি ভালোবাসো না তোমার সন্তানদেরকে বেশি ভালোবাসো। যদি আমাকে ভালোবাসো হাইয়া আলাস সালাহ বলার সাথে সাথে মাঠের ধান লাগা আর হবে না, আলু লাগা আর হবে না, গম লাগা আর হবে না, তাড়াতাড়ি আন জিকরিল্লাহ, আমার জিকিরের মধ্যে এসো। আর আমাকে যদি ভালো না বাসো, তুমি আলু লাগাতে মত্ত হয়ে যাবে, ধান লাগাতে মত্ত হয়ে যাবে, কিন্তু জেনে রাখো ওয়াল মারিজান বুতান, তুমি ভাবছো ধান লাগিয়ে বড় লোক হয়ে যাব, আলু লাগিয়ে বড় লোক হয়ে যাব, কিন্তু জেনে রাখো এমন বিমারি তোমার হবে, ওই ধানের টাকা আলুর টাকা বিমারির পেছনে চলে যাবে, কোনো কাজে লাগবে না। তাছাড়া একবার যদি আমার কাছে এসে বলো উদউনি ইস্তাজিব লাকুম, মাবুদ গো আমার প্রার্থনা তুমি কবুল করো, আমার আল্লাহ বলে বান্দারে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ বঞ্চিত নয়। সারাদিন কর্ম করার পরে রাত্রেবেলায় ঘুমানোর সময় তোমার আল্লাহ বলে স্মরণ করে যদি ঘুমাও, আমি আল্লাহ এমন মেহেরবান, সারা রাত্রি তোমাকে আমি রহমতের ছায়া তলে নিবারণ করব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা করি কি, আল্লাহকেই ভুলে যাই। তাই তো আলিমরা কান্না করে, আল্লাহ এটা সন্তানের পরীক্ষা নয়, মালের পরীক্ষা নয়, ধনের পরীক্ষা নয়, এটা হলো ইমানের পরীক্ষা। আল্লাহ উত্তর দেব কেমন করে আমি তো বুঝতে পারছি না। কাফের বেঈমানরাও নবীকে প্রশ্ন করেছিল, এই আব্দুল্লাহর বেটা, তুমি যদি সত্যিকারের নবী হলে তাহলে বলো তো দেখি ওই গাছটাকে একবার তোমার কাছে আনতে বলো। আমার নবী মুচকি হেসে বললেন, ওই শোনো, তুমি কি বলছো চাচা, গাছটাকে আমার কথা বলছে? বললে হ্যাঁ। বলে আমি বলবো না, একবার তুমি গিয়ে বলো আব্দুল্লাহর বেটা তোকে ডেকেছে, তারপরে তখন বুঝবে। ই তখন চাচা চিন্তা করলো, সত্যি তোরে ও যদি যায় ও তো মন্ত্রতন্ত্র পড়তে পারে, আর আমি তো কিছু জানি না। আমি গিয়ে বলছি, বলছি এই গাছ তোকে আব্দুল্লাহর বেটা ডাকতে আছে। যেমন বলা গাছ করলো কি, একবার ডানে ঝুঁকি মারে, একবার বামে ঝুঁকি মারে, হাওয়ার শক্তিতে নিজের শিকড়কে উপড়িয়ে নিয়ে ঝুঁকতে ঝুঁকতে নবী মুস্তাফার কাছে হাজির হয়েছে।
বুঝলে? নবীর কাছে হাজির হলো। এবার নবী আমার বললেন, চাচা তাহলে কলমা পড়ো। ই চিন্তা করলো, গাছ তো কোনো রকম উঠানো যায়, কিন্তু যেমনকার গাছ ওই রূপ বসানো যায় না। শত চেষ্টা করার পরে দাগ কিন্তু থেকে যায়। বললে শোনো, কলমা পড়ে নিব, কিন্তু গাছটাকে একবার যেমনকার গাছ তেমন করে দাও। আমার নবী আবার বলল, এই গাছ এখানে কি করছিস, যা গিয়ে নিজের জায়গা দখল কর। যেমন বলা, নবীর জবানের কথা শুনে আবার গাছ ডানে ঝুঁকি মারে, বামে ঝুঁকি মারে, ঝুঁকতে ঝুঁকতে গাছ যেইখানকার গাছ সেই জায়গায় হাজির হয়ে গেল। গাছটাকে উঠানো হয়েছিল, এমন কোনো চিহ্ন পাওয়া গেল না। তাই শোনো, এবার চাচাকে বলছে, চাচা এবার কলমা পড়ো। চাচা তখন বলছে, ভাতিজা গো, ভেবেছিলাম তুমি সাধারণ জাদুগার বটে, কিন্তু গাছের মধ্যেও যে তোমার জাদু চলে তা তো জানতাম না। বুঝে নিলেন? হ্যাঁ, নবী কি জানেন না যে কে দেখালোর পরেও কলমা পড়বে না? জানেন, জানার পরেও করছেন। কারণ হচ্ছে কি, এমন মানুষ আসবে পৃথিবীর বুকে যারা বলবে নবী যদি জানতো তাহলে করলো না কেন? এরা তো সুযোগ খুঁজে আছে নবীর বিরোধিতা করার লেগে, নবীর খুঁত ধরার লেগে খুঁজে বেড়াতে আছে। যা বলে তার উল্টোটা করে, নবী যেটা বলেছেন তার উল্টো দিকটা করাচ্ছে, যা বলবেন তারই উল্টো দিকটা করে। নবীর নামে কেউ বলছে নবীর নামে চুমা দিচ্ছ কেন বাড়াবাড়ি, কেউ বলছে নবীর নামে দরুদ পড়ছো কেন বাড়াবাড়ি, কেউ বলছে নবীর নামে মিলাদ করছো কেন বাড়াবাড়ি, মানে সবই বাড়াবাড়ি। জেনে রাখো, সুন্নি আমরা সুন্নি, আরে আমরা সুন্নি সব সময় মিলাদ করি। ছেলে গাড়ি কিনলে পরেও মিলাদ করি, অ্যাক্সিডেন্ট হয়ে গেল মিলাদ করি। আমরা জেনে রাখো, সন্তান জন্ম হলে মিলাদ করি, মারা গেলে মিলাদ করি, সব কিছুতেই মিলাদ করি। অনেকজন প্রশ্ন করে, আপনারা সুন্নিরা এত মিলাদ করেন কেন? বললে শোনো, মিলাদ করি তার মধ্যে কারণ আছে। বললে বলো তো দেখি, তুমি পানি পান করো কেন? একবার পান করলেই তো হয়, একবার খাবার খাচ্ছ তো পানিও তো একবার পান করলে হয়, বারবার কেন পানি পান করো? বলে মৌলবি সাহেব, পানি না পান করলে জান বাঁচানো যাবে না, পানি পান করলে পরে জান বাঁচানো যায়। তো শুনে রাখো, আমরা নবীর মিলাদ করি এতবার যাতে ইমান বেঁচে যায়, বুঝলে? ইমান বেঁচে যায়, এর জন্যে আমরা সুন্নিরা মিলাদ করি। কিন্তু এরা বলছে এটা করা যাবে না, ওটা করা যাবে না, এই করা বেদাত, ওই করা বেদাত, মানে যা বলবো তার উল্টো। আমার মুফতি সাহেবদেরকে আমি কালকে, গতকালকে যেখানে jalsa ছিল, মানে না হলে এরকম যত কিতাব, এত বড় কিতাব থেকে এক গাদা মনে হয় প্রশ্ন শুধু মুফতি জুবাইর সাহেবকে করলো।
বুঝলেন? আলিমুদ্দিন সাহেবকে আর মুফতি জুবাইর সাহেবকে প্রশ্নই করে যাচ্ছে, ওদের প্রশ্নই শেষ হয় না, প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর করেই যাচ্ছে। কি করবে? তা আমাকে, আমি উঠেছি, তা আমার পরে বলছে ভাবছি আপনার জাকিরকেও প্রশ্ন করব, প্রশ্ন টেবিলেই ছিল, তা আমি সব প্রশ্নের উত্তর দিব। হ্যাঁ, দেওয়ার ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, তো কি আছে, কিন্তু আমাদের প্রশ্নের উত্তর দিলে সবাই সহ্য করতে পারবে।